গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। আর সকালবেলা একদম রান্নাঘরে চলে এসেছি, আর কি কি রান্না করছি তোমাদেরকে দেখো। আজকে সকাল থেকে কি কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ওভেনের নিচে দেখো কে খেলা করছে। এই যে দেখো আমার মনি আর মালা দুজনই এখানে আছে। ওই যে দেখতে পাচ্ছ মনি। এই যে টমেটো আর আলু কেটেছি, টমেটো আলু দিয়ে শোল মাছ আছে, সেই শোল মাছ দিয়ে রান্না করব। উচ্ছে আলু কেটেছি, এটাকে ভাজা করব। আর বাপির খুব পছন্দের বেগুন ভাজা, বেগুন ভাজা করব।
এখানে ই এম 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 হয়, এম হয় না, এম ই মি, মি মানে আমাকে, তাই তো? মি আমি মি মি মানে আমাকে। তারপরে এন ও নো, ওয়ান হয়, ওয়ানও হয়, ওয়ান ও এন ওয়ান, ওয়ানও হবে। হ্যাঁ, নো।
উচ্ছে আলু ভাজা করেছি এখানে, আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু তোমাদেরকে দেখাইনি। ওদিকে বেগুন ভাজা হয়ে গেছে, টমেটো আলু দিয়ে শোল মাছটাও রান্না হয়ে গেছে।
উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছ?
তারপরে দেখো আমরা কিন্তু খেতেও বসে গেছি, আর বাপির স্কুলে যাওয়ার টাইমটাও হয়ে গেছে। বাপি কিন্তু স্নান করে তারপরে স্নানে যায়, আর ওই বাপির স্নানে যাওয়ার সময় কিন্তু আমিও মোটে দেরি করি না, কারণ বাপির সাথে আমি স্নান না করলে হয়তো পরে আর আমার স্নান করাই হবে না।
ওদের খাওয়া হয়ে গেছে, এবার ওরা ওদের পেটটা ভরে গেলে ওরা একদম ঝামেলা করে না।
বাপি স্কুলে চলে গেলে আমি বড্ড একা হয়ে যাই, তখন আমি ভিডিওর কাজকর্মগুলো করে নিই। আবার যখন ও আসে তখন খেলাধুলা দুষ্টামি কিন্তু আবারই চলে একই রকম।
এবার শোবে, শোয়ার জন্য এবার কাঁদবে।
বেগুন মাখিয়ে দেবো?
সিংহাসনে শো, এই তোমাদের সিংহ।
বাপিকে কিন্তু স্কুলে নিয়ে যাচ্ছি। বাপিকে স্কুলে নিয়ে যাওয়ার পরে পরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তারপরে ঠিক বাপিকে যখন স্কুল থেকে বাড়ি নিয়ে যাওয়ার পথে তখন দেখো ওয়েদারটা কি বাজে, হঠাৎ মাত্র মেঘ করেছে, ঝোড়ো হাওয়া, কি প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে।
কি বলবো, হঠাৎ করে এত পরিমাণে ঝড় চলে এলো, কি অবস্থা, তাড়াতাড়ি আয় রে। সবাই ছোটাছুটি করছে, সবার ছুটি দিয়ে দিয়েছে।
হয়ে যায় হয়ে যায় যাই যাই ভাই।
এই যায়, এই যায় বাড়ি যেতে যায়।
স্কুল থেকে বাপিকে নিয়ে আর বাড়ি আসতে পারলাম না, একেবারে বর্ষাদের দোকানে দাঁড়িয়ে গেলাম। কি প্রচণ্ড হারে বৃষ্টি, যেমন ঝড় সেরকম বৃষ্টি। প্রতিদিন কিন্তু ছাতা নিয়ে যাই, জানি না কেন সেই দিনটাই আমি ছাতা নিয়ে যাইনি। আর এদিকে দেখো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর দেখো এরা দুজন রেনকোট গায়ে দিয়ে কি মজা করতে করতে আসছে।
ও রণজয়, দারুণ দারুণ।
বাপিকে যখন স্কুল থেকে বাড়ি ফেরার পথে বর্ষাদের দোকানে পাক্কা দেড় ঘন্টা মতো ওই দোকানে দাঁড়িয়েছিলাম, কি বৃষ্টি কি বৃষ্টি, লাস্টে পুরো মাথা টাথা তো ভিজে পড়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখতে পাচ্ছি পুরো মানে আমাদের উঠানে জল বেঁধে গেছে, আর এমনি চারিদিকেই জল ছিল। যাই হোক, আর মানে বর্ষা হওয়াতেই কিন্তু আবার উঠোনে জল বেঁধে গেছে। এই যে কিছুদিন হলো আকাশ বন্যা হয়ে গেছে, দেখতে না দেখতেই যেন আবার জল বেঁধে গেল, কি প্রবলেম। তো জানি না সবার দিকে এরকম বৃষ্টি হচ্ছে কি না, তো আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বিকালবেলা থেকে মানে স্কুল থেকে বাড়ি আসার পরে বিকাল থেকে আমার শরীরটা না খুব একটা ভালো নেই, যেন পেট ফেটগুলো ব্যথা করছে, আর দুবার করে বাথরুম হয়েছে, জানি না কি হবে, এমনি ওয়েদারটা খারাপ, তাইতে কি হবে ঠিক বুঝতে পারছি না। তো এবারে আমি রান্না বান্না করতে যাব, দেখা যাক কি রান্না করি। আর আমাদের এই সুন্দরবনে একটাই সমস্যা হয়, মানে এরকম হালকা একটু ঝোড়ো হাওয়া হলেই সাথে সাথে কারেন্ট চলে যাবে। কি অবস্থা, না পারবো মোবাইল চার্জ দিতে, না পারবো কিচ্ছু করতে। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখে বাজে বাজে কমেন্ট করছো তাদেরকে আমি অনুরোধ করে বলছি, তোমরা প্লিজ আমাকে বাজে বাজে কমেন্ট করো না। তো অনেকে আবার কমেন্ট করছো যে নদীতে যাওয়ার ভিডিও দাও, তো সত্যি কথা বলতে এই মুহূর্তে আমি নদীতে যেতেও পারছি না, আর নদীতে যাওয়ার ভিডিও এই মুহূর্তে আমি দিতেই পারছি না। তো আমি চেষ্টা করব তোমাদেরকে ব্লগ ভিডিও দেওয়ার, আমি বাড়িতে কি কি করি, কি কি কাজকর্ম করি, এগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এগুলো এই ভিডিওগুলো আশা করছি তোমরা দেখবে। আর একটা জিনিস তোমাদের আর কি এখন বলবো না, একটা জিনিস আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, তো আসলে তোমাদের অবশ্যই আমি দেখাবো যে আমি কি অর্ডার দিয়েছিলাম।
এবার রান্না বান্না করতে যাব, তো কি রান্না করব সেটাও বুঝতে পারছি না। ফ্রিজের মধ্যে মাছ আছে কিনা সেটাও জানি না। তো যাই হোক, বাপি আজকে হয়তো বই পড়বো না, আর বই পড়বেও বা কী করে, কারণ সে কারেন্টটাই নেই ঠিকঠাক। তো কারেন্ট আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, পাঁচ মিনিট যদি থাকে তো আবার চলে যাচ্ছে। তো যাই হোক, এইভাবে তো আর পড়তে পারে না, আর ইমার্জেন্সি লাইটও সেরকম নেই। তো এবারে আমি যাব রান্না বান্না করতে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো কেমন লাগলো কমেন্টে জানাবে, আর তোমাদের দিকে কি এরকম মানে ঝড় বৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, আজকের মতো টাটা।